পানিহাটি 34 নম্বর ওয়ার্ডের অন্তর্গত কদমতলা এলাকায় গত 6 দিন ধরে জল আসছে না। সোমবার জলের দাবিতে কদমতলা মোড়ে রাস্তা অবরোধ করে এলাকার স্থানীয় বাসিন্দারা। সেই সময় সেখান থেকে ফিরছিলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী সৌগত রায়। সৌগত রায় গাড়ি থেকে নেমে তাদের অভিযোগ শুনতে যান। সেই সময় জলের দাবিতে সৌগত রায়কে ঘিরে বিক্ষোভ দেখায় এলাকার স্থানীয় মহিলারা। তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায় পৌরসভায় ফোন করে আধিকারিকদের দ্রুত ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন। সৌগত রায়ের আশ্বাস পাওয়ার পর বাসিন্দারা অবরোধ প্রত্যাহার করেন।
এইখানে
পানিহাটিতে জলের সমস্যা ভয়াবহ, জঞ্জাল তো নরক হয়ে আছে, সবাই তো বুঝতে পারছেন। প্রশাসনটা ভেঙে পড়েছে, পৌর প্রশাসন বলে কিছু নেই। কে কার দখলদারি করবে, তার লড়াই কিসের লড়াই। সৌগতবাবু শুনলাম নাকি বলেছেন বড় মিউনিসিপ্যালিটি, অতএব কাজ করা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ।
সেই কারণে কি রাস্তাঘাটগুলোকেও পঞ্চায়েতের মতন রাস্তা করতে হবে? আমি তো দেখছি পঞ্চায়েতের মতন হয়ে যাচ্ছে পারলে প্রায় পানিহাটি পৌরসভা, কেন আরো 10টা জায়গা। সৌগতবাবু একটু খেয়াল করুন, সরকারকে বলুন, সরকারও ওনার, মিউনিসিপ্যালিটি ওনার, 100-তে 100 তো সব ক্ষমতা, সব তো।
সুজনদা আপনি।
কদমতলার মোড় খোলা মধ্যমগ্রাম রোডে গাড়ি আটকে গেল, দেখলাম পথ অবরোধ হয়েছে, অনেক বাস টাস ছিল আর অবরোধ করেছিল মহিলারা। আমি তখন তাদের সাথে গিয়ে কথা বলি, ওরা বললেন 6 দিন ওদের শ্যামশ্রী পল্লীতে 34 নম্বর ওয়ার্ড পানিহাটি জল আসছে। আমি তখন পৌরসভার সাথে কথা বলি, তীর্থঙ্কর ঘোষ বললেন যে 12টা থেকে জল আসার কথা। তারপর আমি কেএমডি এর সাথেও কথা বলি, আমাদের সব কাউন্সিলররা এলেন, সোমনাথ দে, প্রদীপ বড়ুয়া, সবাই মিলে বুঝিয়ে আমরা মহিলাদের অবরোধ তুলে নিলাম।